হঠাৎ করেই মেঘাচ্ছন্ন আকাশ, প্রচণ্ড বাতাস, কিন্তু সকালবেলা যে চার পিস কবুতর ছাড়লাম, নতুন, একদম নতুন, তার মধ্যে তিন পিস কবুতর বেক করেছে, এক পিস কবুতর এখনও রয়ে গেল। কোথায় যে গেল আল্লাহ ভালো জানে। এদিকে যদি বৃষ্টি এসেই যায় বা ঝোড়ো হাওয়া বয়ে যায়, তাহলে হয়তো বা আমার কবুতরটা ফেরত নাও পেতে পারি। তার জন্য বয়স্ক কিছু পুরাতন কবুতর ছেড়ে দিলাম। ওরা মেঘাচ্ছন্ন আকাশ এবং বাতাসের মধ্যে প্রচণ্ড বেগের বাতাস বইতেছে, বাতাসের মধ্যে তারা উঠতেছে। আমি আশায় আছি যদি আশেপাশে আমার কবুতরটি কোথাও বসে থাকে নতুন কবুতর, তাহলে ইনশাল্লাহ চলে আসবে। কিটের লাইনের এই কবুতরটির জন্য অনেক আফসোস যদি হারিয়ে যায়। এই যে দেখেন, আমি আস্তে আস্তে আমি আসলে দেখতে পাচ্ছি কিছু যেন একটা আমার দাপটির উপর এসে পড়েছিল, এবং আস্তে আস্তে দেখলাম কবুতরটি চলে এসেছে। এবার তাকে ধরে ট্যাপ ধরে দিতেই সে ঢুকে গেল। আলহামদুলিল্লাহ কবুতরটা পেয়ে গেলাম। ঠিক এভাবেই আমরা হারানো কবুতরগুলো ফিরে পাই বা ফিরে অনেকটাই পাওয়া যায়। তাই এই টিপসটাও আপনারা অবলম্বন করতে পারেন হারানো কবুতর ফিরে পাওয়ার ক্ষেত্রে। আমার এই কবুতর পালনার বয়সে যেটুক আমি কষ্ট করেছি, সবচেয়ে বেশি কষ্ট হয়েছে আমার কবুতর পুষ মানাতে। যেই পরিমাণ অক্লান্ত পরিশ্রম একটি কবুতরকে পোষ মানাতে, তা হয়তোবা আমি বলে বোঝাতে পারবো না। আমার এই অভিজ্ঞতা থেকে বলছি, খুব কষ্ট হয় একটি কবুতরকে তার লোকেশনে পোষ মানাতে। যদিও এতটা কষ্ট হয় না, আমরা চাই শতভাগ সে যেন তার বাসা হারিয়ে না ফেলে, সেজন্যই কষ্টটা আমাদের বেশি হয়। আর যদি ওই রকমটি মনে না করতাম যে না আসলে আসুক, না আসলে না আসুক, তাহলে হয়তোবা এতটা কষ্ট আমাদের হতো না। আমরা চাই না আমাদের লাগানো একটি ছাড়া কবুতরও সে যেন হারিয়ে যায়। তারপরেও কি হারায় না? হারায়। এর মধ্য দিয়ে আমাদের লফটের দিনাপাত আমরা করি। সব কিছুর পরেও আবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমার যেই উদ্দেশ্য নিয়ে আমি কবুতরগুলোকে ফ্লাই করিয়েছিলাম, আমার উদ্দেশ্য সফল হয়েছে। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।